আসসালামু আলাইকুম। তানা শুজ পক্ষে নতুন একটা ভিডিও লইছি, আপনার নতুন নতুন একটা কিছু কালেকশন মাল দেখাবো। একটা মাল আছে দেখেন কত সুন্দর, রেট একবারে কম, একশো দশ টাকা, একশো টাকা, নব্বই টাকা। এটা তিনটা গ্রুপ হয় আর প্রতিটা বান্ডিলে চারটা করে সাইজ হয়। কত সুন্দর মাল দেখেন। এই আরেকটা মাল আছে আপনার একশো দশ টাকা পড়বে, কালার পাবেন বান্ডিলে, সাইজ পাবেন চারটা। একটা মাল আছে দুইটা গ্রুপ হয়, ছোটটা পড়বে একানব্বই টাকা, বড়টা পড়বে হলো ছিয়ানব্বই টাকা। কত সুন্দর মাল দেখছেন, ফুলালা। এই একটা মাল আছে রেটটা কম আছে, রেটটা পড়বে হলো একাত্তর টাকা। কত সুন্দর মাল, পাথর মুথর লাগাই না, সাইজ পাবেন চারটা, কালার পাবেন দুইটা। একটা মাল আছে কালারিং মাল, রেট একবারে কম পঁচাত্তর টাকা, সাইজ পাবেন চারটা, কালার পাবেন দুইটা। এটার ভিতরে সেম মাল এই আছে আপনার পঁয়ষট্টি টাকা, দেখেন কালো পুরা, সাইজ পাবেন চারটা, কত সুন্দর মাল। নতুন একটা মাল আছে বেস্টের, দেখেন এই মালটা অনেক সুন্দর, রেট একবারে কম একশো টাকা পড়বে। কত সুন্দর মাল। এই একটা মাল কত সুন্দর মাল, কালার পাবেন আপনার দুইটা, সাইজ পাবেন চারটা, বিরানব্বই টাকা আর হলো বিরাশি টাকা, গ্রুপ হয় দুইটা, ছত্রিশ উনচল্লিশ, বত্রিশ পঁয়ত্রিশ। কত সুন্দর মাল, রেট একবারে কম। একটা মাল আছে মাত্র আটষট্টি টাকা জোড়া পড়বে, কালার পাবেন হলো দুই দুইটা, সাইজ পাবেন হলো চারটা। কত সুন্দর মাল। একটা মাল আছে দেখেন আটষট্টি টাকা জোড়া, এটা ছোট গ্রুপ আছে তেষট্টি টাকা জোড়া, ছত্রিশ উনচল্লিশ বত্রিশ পঁয়ত্রিশ, দুইটা গ্রুপ। একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, মাত্র সত্তর টাকা জোড়া পড়বে। দেখেন কত সুন্দর মাল।
জি ভাই, আমাদের দোকানটা পড়ছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।